হ্যালো গাইস, সবাই কেমন আছো? গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা গিয়েছি আমার ছেলে subahur বন্ধুর বার্থডে সেলিব্রেশন। যেহেতু আজকের ওর বার্থডে ছিল, তা সেই বার্থডেটা সবার জন্য যাতে সবাই যেতে পারে তার জন্য দুপুরে সেলিব্রেশন করা হয়েছে। তো আমরা গিয়েছি, ওখানে গিয়ে দেখছি ওখানে আমাদের জন্য ওরা কেক কাটার ওয়েট করছিল। আমরা যাওয়ার পর ওর আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। এটা ওর দাদু, ওর দাদু ওর আশীর্বাদিতে একটা সোনার আংটি গিফট করেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি ব্লগ ভিডিও তেমন বানাই না, যদিও শর্ট ভিডিও বানাই। তো কিছু কিছু দুটো একটা ব্লগ ভিডিও বানানো হয়েছিল, তার মধ্যে এটা আরেকটি। এখানে দেখতে পাচ্ছ সবাই সেলফি এবং ভিডিও নিয়ে ব্যস্ত আছে, তার মধ্যে আমি এদের সবাইয়ের মধ্যে ভিডিওটা করে নিলাম, কারণ এখানে আমার সব ফ্রেন্ড, আমার ফ্রেন্ড বলতে ছেলের ফ্রেন্ড এবং আমার ফ্রেন্ড সবাই একসাথে গিয়েছি। দেখো এখানে তোমাদেরকে সবার সাথে পরিচয় হয়তো করাতে পারলাম না। এটা হলো subahur বন্ধু নীলাভ্র। নীলাভ্রর আজকে বার্থডে, তো ওর কেকটা তো আমার খুব ভালো লেগেছে। আর ওর বার্থডেটা হলো আজকে 5 বছরে, মানে 5 বছরের সেলিব্রেশন হচ্ছে। পাশে কেক কাটছে ওটা নীলাভ্র কাকিমা, ওটা তার ছেলে। যেহেতু ও ছোটো তো বড় দাদা কেক কাটছে, ছোটো ভাই কাঁদবে, তাই ওর জন্য আরেকটি কেক কাটা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আরও নতুন নতুন ব্লগ ও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করো এবং আমার পাশে থেকো এবং সাপোর্ট করো এবং কমেন্ট করো। আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব এবং ফলো তো অবশ্যই করব। আর এই ভিডিওটা বেশি দূর আর বড় করলাম না, তো এই পর্যন্তই শেষ করার ইচ্ছা আছে। দেখতে পাচ্ছ এখানে নীলাভ্রর বাবা কেক খাওয়াচ্ছে এবং নীলাভ্রর বাবাকে কেক খাওয়াচ্ছে। তো এই মুহূর্তটা খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে তুলে দেখালাম। আর যাই হোক, ভিডিওটা বেশি বড়ই করব না, কারণ আমার যদি বড় করতে যাই তাহলে খাওয়ার ভিডিও চলে আসবে, কারণ এত বড় করব না। তো এখানে ওর মা দেখতে পাচ্ছ, ওর মা এসছে। এটা হলো নীলাভ্রর মা, মানে আমার একটা বান্ধবী। তো বন্ধুরা, সবাই ভিডিওটা দেখে আশা করি খুব ভালো লেগেছে। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।